I am discipline জানি, don't ring me.
Go go.
হ্যাঁ কাকু, কি বিষয় হলো?
আর বলবেন না, দোকানে অনেক ভিড়, আগে থেকে অনেক কাস্টমার বসে আছেন। ওনাকে বললাম আপনি একটু বসুন, খাবার দিচ্ছি। না, উনি না শুনে আমার এখান থেকে খাবার নিয়ে গেলেন। তো আগে থেকে যারা বসে আছেন তারা তো অটোমেটিকই রাগ করবেনই
আহ বাবা,
একদম একদম।
না। তারপরে লোকটা এসে আরো তর্ক করছেন আমার সঙ্গে, কিছুই বোঝে না লোকটা। অসভ্য লোক এগুলো সব।
কাকু, আপনার বেটি আপনাকে কি বললো?
আর বলবেন না, আগে তো হোটেল চলতো না, ওর জন্যই হোটেলটা চলছে। একটু গরম তো শুনতেই হবে।
আচ্ছা।
আচ্ছা দাদা, আপনি কেমন লোক বলুন তো? এখানে ঝগড়া গন্ডগোল চলিচ্ছে, আপনি ব্লক করে যাচ্ছেন করে যাচ্ছেন।
আরে আমরা তো বোকাচোদা ভ্লগার, আমরা তো চাই ঝগড়া হোক, যত ঝগড়া হবে তত আমাদের ভিউজ। আর টাকলু আঙ্কেলের মাথাটা কেন হটালো না? তাহলে আমাদের আরো ভিউজ হতো।
ও
আমরা আবার কেন আটকাবো? ভিউজ করতে। হ্যাঁ কাকু বলুন।
দিদি কেমন আছেন বলেন?
হ্যাঁ
আর আমি শুনলাম আপনি নাকি দিদি নাম্বার ওয়ানে গিয়েছিলেন।
এই তুই রিভিল করে দিচ্ছিস?
না বলে দেবো সবাইকে।
এই এই রিভিল করিস না, রিভিল করিস না।
আর আর আপনার নাম বলে মমতা না
এই
আমাদের সেই ভাইরাল দিদির কাছে এসেছি, আমাদের সেই নন্দিনী দি।
নাকি নাম নাকি মমতা না সেই নন্দিনী দির?
আরে সবুজ দা, আমি ভাবতে পারিনি তোমার সঙ্গে দেখা হবে।
আরে দীপুদা, এ সত্যি কোনোদিনও ভাবতে পারিনি।
সত্যি আমি তোমার সব থেকে সব থেকে বড়।
একটু এই যে আমার দর্শককে একটু বলে দেন।
আরে বিপুল দা, আরে বিপুল দা তুমি আসছো, আমার এক ভ্লগে একটু কিছু বলে দাও তো।
এই দীপুদা চলে আসছে। এই আমার রাজবংশী ভাই চ্যানেলের জন্য কিছু বলে দেন। না না বিপুল দা আপনি বলেন,
এ পাগল নাকি সব? কোথা থেকে যে এগুলো আসে? মোর পায়ে এগুলো লোকগুলো একদম গেছে একদম।
সাবস্ক্রাইবার গুলোকে একটু কিছু বলে দেন।
হ্যাঁ ম্যাডাম, আজকে কি কি আইটেম আছে? আর আমার সাবস্ক্রাইবারকে কিছু বলে দিন।
আজকে মেনুতে অনেক কিছু আছে, তার সাথে আমার স্পেশাল একটা জিনিস আছে, সেটা হচ্ছে সাদা ভাত, যেটা অন্য কোনো হোটেলে পাওয়া যাবে না, শুধুমাত্র আমার এই হোটেলে পাওয়া যাবে। আর তার সাথে একটা জিনিস ফ্রি থাকবে, সেটা আমার স্মাইল।
ও দিদি, দিদি ওই সেম কথাটা একটু আমার ক্যামেরার দিকে তাকিয়ে বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের মেনুতে অনেক কিছু আছে, তার সাথে আমাদের স্পেশাল কি আছে? সাদা ভাত, যেটা আপনি অন্য কোনো হোটেলে পাবেন না। আর তার সাথে আবার কি আছে? স্মাইল।
ও বাহ, খুব সুন্দর বলেছেন। ইয়েস।
দিদি দিদি আমার ক্যামেরাতে একটু বলে দাও, আমার ক্যামেরার দিকে তাকিয়ে।
ভাই প্লিজ প্লিজ, আর না ভাই, আমার অনেক কাজ আছে।
হ্যাঁ দিদি একটু একটু বলে দাও দয়া করে, রিকোয়েস্ট করছি।
আচ্ছা তাহলে আমার একটা কাজ করে দিন,
কি দিদি?
থাল বাসনগুলো মাঝে দিন।
দিদি এই আর কি করছে কেন? একটু বলে দাও আমার ক্যামেরাটা, আমার ভ্লগে একটু বলে দাও না দিদি।
না ভাই না।
তো বন্ধুরা দেখলেন আজ যে ভ্লগারদের জন্য আজকে দিদি এত উপরে উঠেছেন, তার সাথে এখন কথা বলতে গেলে নাকি তার থালি বাসন মাঝে দিতে হবে। আর দিদির এখন অ্যাটিটিউড হয়ে গেছে বলতে গেলে। তো আমি কোনোদিন এটা দিদির কাছে আশা করিনি, তো তোমরাই বিচার করো এই জিনিসটা। তো দিদি কি বলবো আর, আজকে এত অ্যাটিটিউড দেখালো, তো আমি আর কি বলবো।
কি বললেন আপনি?
এটা কি আপনার বলা ঠিক হলো?
না মানে
সোজা এক্সপোজ করা শুরু করে দিলেন। আমাদের হোটেলে প্রত্যেকদিন হাজার হাজার মানুষ খেতে আসে, আবার আপনাদের মতন হাজার হাজার ব্লগাররা আসে, আবার সবাইকে একই কথা বলতে হয়। এই যে আপনাদের মতন তিনজনকে একই কথা বলতে হচ্ছে আমাকে।
তো বলবেন না, আমাদের মতো ভ্লগারদের জন্য তো আপনি ভাইরাল হয়েছেন।
আমরাও তো মানুষ, এত কিছু মেনটেন করার পরে তো একটু ভুল হতে পারে। আর এইটুকু ভুলের জন্য আপনারা এক্সপোজ ভিডিও বানাতে শুরু করে দিলেন, আর এটা দেখে আরো অনেকে এক্সপোজ ভিডিও বানানো শুরু করে দিবে। মানে আপনারাই চুলকে ঘা করবেন, আবার আপনারাই এক্সপোজ শুরু করে দিবেন, তাই তো? আপনাদের উদ্দেশ্য যতদিন না আমাকে গু বানাবেন ততদিন আমার পেছন ছাড়বেন না, তাই তো? আর যখনই গু হয়ে যাব তখনই আমাকে ফিরেও তাকাবেন না। যেমন মাখা কাকুকে গু বানিয়ে দিয়েছেন, রানু মণ্ডল দিকেও গু বানিয়ে দিয়েছেন, আর যতদিন আমাকে না গু বানান ততদিন আমার পেছন ছাড়ছেন না, তাই তো? দেখি আমি এখন কবে গু হই, ততদিন অপেক্ষা করি।
তো বন্ধুরা মানে গু।